সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা ACL ইনজুরি এবং আধুনিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করব। ACL ইনজুরি আলোচনা করার পূর্বে আমরা ACL কি এই ব্যাপারে আলোকপাত করছি। ACL হলো অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। আমাদের শরীরের যে বিভিন্ন জয়েন্ট থাকে, প্রত্যেকটা জয়েন্টেই বেশ কিছু লিগামেন্ট থাকে। যেমন হাঁটুতে চার ধরনের লিগামেন্ট থাকে। কি কি লিগামেন্ট থাকে? ACL এর মধ্যে অন্যতম। ACL মানে হলো অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট এবং তার সাথে পিসিএল পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, হ্যাঁ, দুইটি লিগামেন্ট থাকে যেটা হাঁটুকে সামনে পিছনে স্টেবিলিটি রক্ষা করে। তার সাথে ল্যাটারাল এবং মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট থাকে। ওই দুইটা লিগামেন্ট হাঁটুকে সাইড টু সাইড স্টেবিলিটি প্রদান করে। তো আমি যদি এই এখানে একটা মডেল আছে, মডেলটা আপনাদের সুবিধার জন্য দেখাচ্ছি। এটা একটা হাঁটুর জয়েন্ট, ওপরের হাতটা হচ্ছে ফিমার আর নিচে টিবিয়া। এখানে সামনের যে এটা, এটা হচ্ছে একটা লিগামেন্ট টেন্ডন, কোয়াড্রিসেপস টেন্ডন, আর তার সাথে এখানে lateral collateral ligament, medial collateral ligament আর ক্রুশিয়েট লিগামেন্ট যে সামনে পিছনে বেঁধে রাখে, অর্থাৎ এই এই এখান থেকে পিছনের দিকে এরকম ক্রস দুইটা লিগামেন্ট থাকে, সামনে অ্যান্টিরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, পিছনে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। তো এখন এই Ligament injury কিভাবে হয়? Ligament injury হওয়ার বেশ কয়েকটা কারণ আছে। একটা হচ্ছে নন কন্ট্যাক্ট ইনজুরি আর একটা contact injury. Non contact injury কিভাবে হয়? যেমন কেউ একটু স্পিডে হাঁটছিল, হঠাৎ করে তার সাইড মুভমেন্ট করলো, ফলে তার একটা টুইস্টিং একটা ঘটনা ঘটলো তার হাঁটুতে, ওখান থেকে হতে পারে। তারপর খুব জোরে সে দৌড়াচ্ছিল, হঠাৎ করে স্টপ হয়ে গেল, ওখান থেকেও তার Ligament injury হতে পারে। তারপর হাইপার এক্সটেনশন, অর্থাৎ অনেক বেশি হাঁটু এক্সটেন্ড করলো অথবা হঠাৎ করে ভাঁজ করলো, ওখান থেকেও ACL Ligament injury হতে পারে। আর কন্ট্যাক্ট ইনজুরির মধ্যে কীরকম, যেমন কেউ খেলাধুলায় সরাসরি হাঁটুতে আঘাত পেল, হ্যাঁ, তো এইভাবে অ্যান্টিরিয়র ক্রুশিয়েট Ligament injury হতে পারে। তো অ্যান্টিরিয়র ক্রুশিয়েট Ligament injury হলে কি হয়, অর্থাৎ লক্ষণ কি? লক্ষণগুলোর মধ্যে যে মেইন যেটা, যে একটা শব্দ হতে পারে, যে একটা Ligament injury হলো আর একটা পপ আপ একটা শব্দ হতে পারে। দুই নম্বর, যে জায়গাটা ওই জয়েন্ট একটু ফুলে যেতে পারে। তিন নম্বর, হালকা, মাঝারি অথবা তীব্র ব্যথা হতে পারে। ওখানে হাঁটুতে একটু কালশিটে অথবা লালচে দাগ পড়তে পারে এবং জয়েন্ট নড়াচড়া করতে কষ্ট হয় এবং জয়েন্ট অস্থিতিশীল অর্থাৎ ইনস্টেবিলিটি হতে পারে। এগুলো হচ্ছে ACL ইনজুরির লক্ষণ। তো এখন আমরা যদি কিভাবে আমরা বুঝবো যে ইনজুরি হয়েছে, তো ইনজুরি বোঝার জন্য আমরা হিস্ট্রি নিলাম, অ্যাসেসমেন্ট করলাম এবং কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন মাধ্যমে আমরা দেখতে পারি, যেমন anterior drawer test, Lachman test, এগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ACL ইনজুরি হয়েছে কিনা। তারপর কিছু পরীক্ষা করতে পারি, যেমন এমআরআই। এমআরআইয়ের মাধ্যমে আমরা একটা গোল্ড স্ট্যান্ডার্ড একটা ইনভেস্টিগেশন, যে এর মাধ্যমে আমরা ACL ইনজুরির যে কতটুকু সে মানে কোন লেভেলে আছে ওই লেভেল পর্যন্ত আমরা ইনজুরিটা বুঝতে পারি। তারপর আমরা চিকিৎসা, তো চিকিৎসা আসার আগে লিগামেন্টের যে ইনজুরির ধরন এর উপর চিকিৎসা নির্ভর করে। ACL ইনজুরির ধরন কি, যেমন আমরা যদি তিনটা গ্রেড করি, ACL ইনজুরির তিনটা গ্রেড আছে। গ্রেড ওয়ান অর্থাৎ যে এখানে লিগামেন্টটা স্ট্রেচ হলো, হ্যাঁ স্ট্রেচ হলো, ওইরকম কোনো টিয়ার হলো না। আর গ্রেড টু হচ্ছে পার্শিয়াল টিয়ার হলো, আর গ্রেড থ্রি কমপ্লিট টিয়ার হলো। তো চিকিৎসার ক্ষেত্রেও গ্রেডের উপর নির্ভরশীল। যদি গ্রেড ওয়ান এবং গ্রেড টু হয়ে থাকে তো এই ধরনের ক্ষেত্রে আমরা যেটা করি, কনজারভেটিভ ট্রিটমেন্ট দিলে রোগী উপকৃত হয়। কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে এখানে যেটা আমরা বলি রাইস থেরাপি। রাইস থেরাপি মানে হচ্ছে আর ফর রেস্ট, অর্থাৎ রোগীকে আমরা সাত থেকে চোদ্দ দিনের বিশ্রাম দেব। তারপর I for আইস, তাকে বরফ সেক দিতে বলবো। সি ফর কম্প্রেশন, তার একটা ইলাস্টিক দিয়ে তাকে একটা ব্যান্ডেজের মতো দেব, কম্প্রেশন করা। আর ই ফর এলিভেশন, অর্থাৎ তার এই জয়েন্টটাকে একটু বালিশ অথবা কিছু দিয়ে একটু উপরে রাখবো, এলিভেট করে রাখবো, তাহলে এটা রাইস থেরাপি। তার সাথে আমরা কিছু মেডিকেশন দিতে পারি, যেমন ব্যথার ওষুধ। তারপর তাকে আমরা কিছু ব্রেস দিতে পারি, যেমন নি সাপোর্ট। তারপর আমরা যখন তার পেইন কমে যাবে, হ্যাঁ, তখন আমরা একটু ফিজিওথেরাপি এবং এক্সারসাইজ দিতে পারি। তো অনেক সময় যে গ্রেড টু অর্থাৎ যদি পার্শিয়াল টিয়ার থাকে, তো ওই ধরনের ক্ষেত্রে কিছু অ্যাডভান্স ট্রিটমেন্ট এসেছে, যেমন পিআরপি থেরাপি, ওই গ্রেড টু টিয়ারকে রিজেনারেট করতে সহযোগিতা করে। আর গ্রেড থ্রি যদি হয়, অর্থাৎ যদি কমপ্লিট টিয়ার হয়ে যায়, তখন কিন্তু অবশ্যই সার্জারি করা লাগবে। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ACL ইনজুরি সম্পর্কে আমরা যতটুকু জানলাম, এখানে কারো যদি ইনজুরি হয় ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যদি এই ইনজুরির সাথে সাথে প্রাথমিক যে নিয়মগুলো এগুলো মেনে চলি এবং কখন ডাক্তারের কাছে যেতে হবে এটা যদি জানি, তাহলে অবশ্যই আমরা দীর্ঘস্থায়ী কতগুলো কমপ্লিকেশন আছে ওখান থেকে মুক্ত হতে পারবো। দীর্ঘস্থায়ী কমপ্লিকেশন কি? যেমন যাদের ACL ইনজুরি থাকে তারা যদি চিকিৎসা না করে তাহলে ওখান থেকে সেকেন্ডারি অস্টিওআর্থ্রাইটিস হতে পারে, তারপর জয়েন্ট ইনস্টেবিলিটি হতে পারে, এগুলো থেকে মুক্ত থাকতে পারবো। আর কমপ্লিট টিয়ার হলে অবশ্যই সার্জনের, অর্থোপেডিক সার্জনের কাছে গিয়ে সার্জারি করা লাগবে। ধন্যবাদ।